এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আশা হবে না।
ওরে নবলক বাণিজ্যের বেসাত, নবলক বাণিজ্যের বেসাত, ওই নয় বোঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না।
কেডি শুভ, ভালো মন্দ সব কিছুই আছে।
স্যার
আমরা চারজন মিলে ভাবছি আপনাকে ওয়েটিংয়ে রাখবো, আপনার সিদ্ধান্তটা আমরা একটু পরে জানাবো, ঠিক আছে?
ঠিক আছে, thank you
শুভ, একটু কথা বলার আছে আমার, যে আপনার উচ্চারণটা একটু ঠিক করবেন।
স্যার.
আমি আপনি মিউজিকের ছাত্র তো, কারণ আমরা চেষ্টা করব যে এমন একটা ছেলে ম্যাজিক বাউলিয়ানার প্ল্যাটফর্ম থেকে উঠে আসুক, যে সঙ্গীতটাকে হৃদয়ে ধারণ করে এবং সে রিপ্রেজেন্ট করার, তাকে দেখলেই সে বলছে বাহ শুভ তো সাংঘাতিক গায়, একদম ঠিক আছে ম্যাজিক বাউলিয়ানার সেই শুভ আমাদের। তো ওই জিনিসটা আপনার কাছে চাইছি, আর কিছু না, ঠিক আছে?
ঠিক আছে, আমি চেষ্টা করব আপনাদের নির্দেশনা মানতে।
এগুলো জায়গাগুলো একটু ঠিক আছে। Thank you, thank you.
Thank you sir, নমস্কার।
উম্মে কাউসার নিঝুম, আমি শুনছিলাম নিঝুম খুব ভালো গান করে,
জি।
তুমি ভেবেছ কি
প্রথম অডিশন রাউন্ডে বোধহয় অনেক ভালো গান করেছে। শুনি দেখি নিঝুমের ম্যাজিকটা কি হয়।
এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
ঠিক আছে, সেটাই করি, মিটিংয়ে থাক।
তুমি ভেবেছ কি মোরে এই ত্রিভুবনে।
ওর গানের মধ্যে না ফোকটা যে আছে।
নিঝুম, আমরা একটু ওয়েটিংয়ে রাখি তোমাকে, আমরা পরে জানাবো তোমার সিদ্ধান্তটা।
ঠিক আছে। আচ্ছা।
ধন্যবাদ।
এরই সাথে শেষ হলো চট্টগ্রাম অডিশনের সিলেকশন রাউন্ড। চট্টগ্রাম নিয়ে কিন্তু নানান জনের নানান ধরনের মতবাদ আছে। অনেকে মনে করেন বৌদ্ধদের চৈত্যগ্রাম থেকে চট্টগ্রাম শব্দের উৎপত্তি, আবার অনেকে মনে করেন আরবি শব্দ সাতাল গাং থেকে এ নামের উৎপত্তি হয়েছে। চট্টগ্রাম নামের উৎপত্তির সঠিক ইতিহাস জানা না গেলেও আমরা আজকে জেনে যাব সুরের ইতিহাসে কারা নাম লেখাতে যাচ্ছেন। আমাদের বিজ্ঞ বিচারকেরা ব্যস্ত সুর, লয় ও গায়কির ফলাফল বিশ্লেষণে।